কালীমা এখানে নাকি গঙ্গার ঘাটে স্নান করতে যেতেন, গা ভর্তি গয়না। গঙ্গার ঘাটে যারা শুয়ে থাকতো তারা যদি মায়ের রাস্তার মধ্যে পড়তো তারা নাকি উঠে দেখতো তারা সেখানে নেই, সরে গেছে।
এই ঘটনা সত্যি ঘটনা।
অন্যান্য কালী মন্দিরের মতো এখানে জিভ বের করা অবস্থায় নেই।
প্রতিষ্ঠা প্রায় বারোশো বছর আগে।
বারোশো? তাহলে এরকম কেন লোকমুখে ঘুরে যে এটা ছশো এগারো বছরের পুরনো?
হ্যাঁ, লোক মুখে ঘুরে।
দেবীর নির্দেশেই এই পুকুরটি থেকে একটি ঘট পেয়েছিলেন এবং ঘটের উপর থেকে মাকে যতটা দেখতে পেয়েছিলেন।
চাকদা থেকে এক ভদ্রলোক আর ভদ্রমহিলা তার ছেলে হারিয়ে গিয়েছিল, মার কাছে প্রার্থনা করেছিল।
মায়ের কৃপায় জলাতঙ্ক রোগে আক্রান্ত অর্ধমৃত রোগীও নাকি ফিরে এসেছিল মৃত্যুর মুখ থেকে। মন্দিরের এই অংশেই হতো পাঁঠা বলি এবং এখনও প্রতি বছর একটি করে পাঁঠা বলি হয়। নমস্কার, আমার চ্যানেলের আরও একটি পর্বে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো চৈত্র মাসের দুর্গাপুজোর ষষ্ঠী, আর আজকে চলে এসেছি হুগলি জেলার রিষড়া শহরের একটি অতি প্রাচীন কালী মন্দিরে। আনুমানিক সাড়ে ছশো বছরের পুরনো হলো এই মন্দির। শ্রীরামকৃষ্ণদেবের যিনি গুরু ছিলেন তোতাপুরী, তিনিও একই এই মন্দির থেকে ঘুরে গিয়েছিলেন। অনেক পুণ্যাত্মা মানুষের চরণধুলি পড়েছে এই জায়গায়। রিষড়া একটি অতি প্রাচীন শহর, আর আরও প্রাচীন এই মন্দিরে আজকে চলে এসেছি। অনেক খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করে নেবো, কিভাবে এখানে আসবে, ভোগ প্রসাদের মূল্য কত, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। মন দিয়ে দেখতে থাকো, একটু স্কিপ না করে। সিদ্ধেশ্বরী কালী মায়ের মূর্তি এখানে ব্যতিক্রমী রূপে বিরাজমান। অন্যান্য কালী মন্দিরের মতো এখানে জিভ বের করা অবস্থায় নেই, বরং মায়ের মূর্তি এখানে হাস্যরত। সম্পূর্ণ ভিন্নরূপী এই মায়ের প্রতিষ্ঠার সঙ্গে জড়িয়ে আছে এক সাধকের মাতৃসাধনা। মায়ের মন্দিরে আমরা এসেছি সন্ধ্যাবেলায়, আর এখন চলছে সন্ধ্যারতি। আর এই প্রাচীন কালী মন্দিরের সাথে জড়িয়ে আছে প্রচুর অলৌকিক ইতিহাস, যেগুলো এখানকার লোকমুখে ঘোরাফেরা করে।
ও রাত্রে প্রত্যেক দিন রাত্রিবেলা রোজ মা রাত বারোটার সময় গঙ্গা স্নান করতে যান।
ও
হ্যাঁ, এইটা অনুভূত হয়েছে অনেককে দেখে, মানে আন্দাজ করেছে। আর এখানে তো অলৌকিক অনেক হয়েছে। চাকদা থেকে এক ভদ্রলোক আর ভদ্রমহিলা তার ছেলে হারিয়ে গিয়েছিল, মার কাছে প্রার্থনা করেছিল। মা স্বপ্ন দিলেন সুদূর নেপালে ওর ছেলে আছে, ওখান থেকে গিয়ে নিয়ে আসতে হবে। আর এক ভদ্রলোক গভীর রাতে ডিউটি করছিল, তখন ও দেখতে পান এক অপরূপ সুন্দরী মহিলা, সে গয়না ফয়না পরে দাঁড়িয়ে আছে।
গল্প
যখন ওনাকে জিজ্ঞেস করে যে মা তুমি একা একা এইখানে দাঁড়িয়ে আছো এত গয়না পরে, তুমি কোথায় থাকো? বলে আমি রিষড়াতে থাকি, আমি দক্ষিণেশ্বরে মার সাথে দেখা করতে এসেছিলাম, এখন আমি ফিরে যাব, তুই রিষড়াতে যাবি আমাকে দেখতে পাবে।
রিষড়ার দেবী সিদ্ধেশ্বরী মায়ের ইতিহাস বহু পুরনো। দক্ষিণেশ্বর মন্দিরের স্থাপনারও বহু আগে থেকেই এই মন্দির রয়েছে। বলা যেতে পারে সমগ্র কলকাতার মধ্যে প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে এটি অন্যতম। মন্দিরের দেওয়ালে বিভিন্ন ব্যক্তির নাম খোদাই করা আছে যারা এই মন্দিরের সাথে যুক্ত বা কোনো কিছু দান করেছেন। মায়ের দুদিকে রয়েছে দুটি দরজা, যেখান দিয়ে মাকে দেখা যায়। যেহেতু চৈত্র মাসের দুর্গাপুজো চলছে, তাই মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর উল্টো দিকেই রয়েছে নাট মন্দির। এই নাট মন্দিরের মধ্যেই বছরের বিভিন্ন সময় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, যেমন যাত্রাপালা, বাউল গান, নৃত্যানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান ইত্যাদি। বেশ কিছু বছর আগেও পুজোর প্রসাদ ভক্তদের এই নাট মন্দিরেই বসিয়ে খাওয়ানো হতো। পাশেই রয়েছে মহাদেবের মন্দির, আর এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে। শিবরাত্রি বা নীলষষ্ঠী এইসব সময় এই মন্দিরে প্রচুর ভিড় হয়। সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরের সময়সূচি এখানে ভালোভাবে লেখা আছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। এছাড়া গাড়ি পুজো বা অন্যান্য বিষয়গুলি জানতে কার্যালয়তেই যোগাযোগ করতে হবে, কোনো ফোন নাম্বার কিন্তু দেওয়া নেই। এখন রয়েছি কালী মন্দিরে প্রবেশ করার মূল ফটকের সামনে। স্টেশন থেকে এলে মন্দির ডান দিকে পড়বে এবং জিটি রোড দিয়ে এলে এই মূল ফটক বাঁ দিকে পড়বে। উপরে লেখাই আছে আটশো এগারো বঙ্গাব্দে স্থাপিত হয়েছিল এই মন্দির। দুপাশে রয়েছে ফুলমালার দোকান।
সকাল সাতটায় খোলা হয়।
হুম, আর বন্ধ
বন্ধ বেলা সাড়ে বারোটা,
সাড়ে বারোটা। আবার সন্ধ্যাবেলার জন্য কখন খোলা?
এটা পাঁচটার সময়।
সন্ধ্যাবেলা পাঁচটা।
ডালি কত টাকা করে আছে এখানে বলতে পারবেন? যে যার মতো ডালি তৈরি করে নিতে পারে।
এই দেখুন ডালি তৈরি করা একটা,
আচ্ছা, এটা কত টাকা?
এটা একশো।
একশো টাকা ডালিতে কাজল, পেন্সিল, নেল পলিশ, মেহেন্দি, আলতা।
হ্যাঁ, এইটা হচ্ছে পঞ্চাশ।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকার ডালি। পেয়ারা আছে।
জিলিপি দেবে
হ্যাঁ, আমি যা মিষ্টি দিতে চাই দিতে পারি পাশ থেকে কিনে, আর এখান থেকে পেয়ারাটা অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল আমাদের গুজিয়া প্যানা নাই।
গুজিয়ে দেওয়া হয়। ঢুকেই ডান দিকে যে ডালির দোকানটি রয়েছে সেইখানে সিদ্ধেশ্বরী মা সম্পর্কে বা এই মন্দির সম্পর্কে প্রাচীন ইতিহাস জানতে চাইলে এখানে এই বইটি পাওয়া যাচ্ছে। আরো সামনের দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি একটা চায়ের দোকান রয়েছে। এছাড়া ছোটখাটো ফুল, ধূপকাঠি এসবের দোকান তো রয়েছেই, আর রয়েছে একটি বইয়ের দোকান। বইয়ের দোকানের মালিকের সঙ্গে এখন আমরা কথা বলে নেব। নমস্কার, আপনার নামটা?
মানিক ব্যানার্জি।
তখন মানে এই এই এত ডেভেলপ করেনি, মাটির ছিল, চালাতে ছিল। আমাদের বাড়ি থেকে ভোগ হতো।
আচ্ছা,
হ্যাঁ, আমার আমার ঠাকুমা, আমার মা, আমার জ্যাঠাইমারা, বৌদিরা, আমার স্ত্রী সবাই মানে ভোগ রান্না করেছে বোনের।
এটা কত বছর আগের কথা তাও?
এটা আমি ছোট থেকে দেখছি,
আচ্ছা, আপনার বয়সটা?
ওই তো বললাম এইটি এইট
অষ্টাশি বছর। তারপর
থার্টি সেভেন আমার জন্ম, তার আগে থেকে আর কি হয়ে আসছে।
অনেক উত্থান পতন আপনি দেখে ফেলেছেন ইতিমধ্যে।
হ্যাঁ হ্যাঁ কালী কালী পুজো রাত্রিবেলা আমাদের বাড়ি থেকে ভোগ হতো। উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে ট্রাস্টি হয়, মানে ট্রাস্টি হয় মানে কোনো কেউ আর ভোগের দায়িত্ব নিতে পারে না, পারতো না, মানে মা জ্যাঠাই মানে সব মারা গেছে, ফলে বউয়েরা এসেছে, বউয়েরা তাদের অসুবিধা থাকে, তারা রান্না করতে ঠিক এ হচ্ছে না, পারদর্শী হচ্ছে না, সেই জন্যে ট্রাস্টি হলো।
হুম হুম অভ্যস্ত না। হুম হুম হুম
তিরানব্বই সালে ট্রাস্টি থেকে আমাদের যে বাসন কোসন ছিল, কড়া, সমস্ত কিছু আমরা মন্দিরকে দিয়ে দিয়েছিলাম, সেই থেকে ট্রাস্টি হয়ে আসছে।
আচ্ছা।
আমাদের যে বাড়ি থেকে মা দিতেন, পূর্ণিমার দিনে লুচি ভোগ হতো, আর অমাবস্যার দিনে খিচুড়ি ভোগ হতো। এরা সেটা মেনটেন করছে।
আচ্ছা।
পালাদাররা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পায় আর ট্রাস্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পায়। ধরো একশো টাকা প্রণামী পড়লো, পঁচাত্তর টাকা ট্রাস্টি নেবে, পঁচিশ টাকা পালাদার নেবে।
আচ্ছা।
পাঁঠা বলি হতো, আমাদের বাড়ি থেকে পাঁঠা দেওয়া হতো, পাঁঠা বন্ধ হয়ে গেল।
আচ্ছা, আগে পাঁঠা বলি হতো এখানে?
হ্যাঁ, আমাদের বাড়িতে পনেরোটা কুড়িটা পাঁঠা বলি হতো,
পনেরো কুড়িটা পাঁঠা বলি হতো, এখন আর পাঁঠা বলি হয় না, একটা হয়।
হয় একটা হয়।
আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জটাধর পাকরাশি নামে এক সাধক স্বপ্নে মায়ের আদেশ পেয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। দেবীর নির্দেশেই এই পুকুরটি থেকে একটি ঘট পেয়েছিলেন এবং ঘটের উপর থেকে মাকে যতটা দেখতে পেয়েছিলেন, মা আদেশ দেন ঠিক সেই রূপেরই মূর্তি বানিয়ে পুজো করার। স্মিত হাস্যে সাধকের কাছে প্রকট হয়েছিলেন, তাই এখানে মূর্তিও হাস্যময়ী, অন্যান্য রূপের মতো জিভ বের করা অবস্থায় নয়। দেবী সিদ্ধেশ্বরী কালী রূপে পূজিতা হলেও তিনি এখানে দ্বিভুজা, ডান হস্তে খড়গ এবং বাম হস্তে নরমুণ্ড। মায়ের কৃপায় জলাতঙ্ক রোগে আক্রান্ত অর্ধমৃত রোগীও নাকি ফিরে এসেছিল মৃত্যুর মুখ থেকে। প্রাচীনকাল থেকেই এই মন্দিরে পাঁঠা বলির রীতি মেনে আসা হয়েছে। মন্দিরের এই অংশেই হতো পাঁঠা বলি এবং এখনও প্রতি বছর একটি করে পাঁঠা বলি হয়, যদিও আগে বহু সংখ্যক পাঁঠা বলি দেওয়া হতো। এখান থেকে মায়ের মুখ স্পষ্ট দেখা যায়। এই জায়গাটা এলে এখানকার যে আকাশ বাতাস, এখানকার পরিবেশ, গাছপালা, এই যে রাস্তাটা দিয়ে আমি হাঁটছি, এখানেও একটা অদ্ভুত অনুভূতি ফিল করা যায়। যে কোনো মন্দিরে যে মাহাত্ম্য থাকে সেই মাহাত্ম্যটা সেই আশপাশের চত্বরেও ফুটে ওঠে। এই অনুভূতিটা বলে বোঝানোর মতো নয়, যদি ফিল করতে চেষ্টা করো তাহলে বুঝতে পারবে ব্যাপারটা আমি যেটা বোঝাতে চাইছি। মাত্র পনেরো বছর হলো এই মূর্তি তৈরি হয়েছে। কোষ্ঠী পাথরের এই মাতৃমূর্তি স্থাপন করেছিলেন জগৎগুরু শঙ্করাচার্য স্বামী শ্রী শ্রী স্বরূপানন্দ সরস্বতী মহারাজ।
আমার নাম শ্রী সিদ্ধার্থ রায়, আমি এই মন্দিরের ম্যানেজার।
ভোগ প্রসাদ মূল্য তো একশো পঁচিশ টাকা করে প্রতিদিনের জন্য, একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা প্রতিদিন, একশো পঁচিশ টাকা। পূর্ণিমার ভোগ দেড়শো টাকা। আর ডেলি ভোগে কি থাকে বলছি, রবি থেকে সোম, মঙ্গল, বুধ এতে থাকে ভাত, ডাল, দুটো সবজি, চাটনি, পায়েস। আর প্রত্যেক বৃহস্পতিবার খিচুড়ি হয়, খিচুড়ি, দুটো তরকারি, চাটনি আর পায়েস। যথারীতি শুক্রবার থেকে শুক্র, শনি, রবি প্রত্যেক দিন ভাত ভোগ হয়, ভাত, ডাল, দুটো তরকারি, চাটনি, পায়েস।
কালী পূজার সময় ভোগ বিতরণ করা হয় তো?
কালী পুজোর সময় আমরা ভোগ বিক্রি করি পাবলিককে, ভোগের মূল্য দিতে হয়, ওটা প্যাকেটিং করে দেওয়া হয়। আর উৎসব আমাদের যে বার্ষিক প্রতিষ্ঠা তিথি গেল, সেই উৎসবে প্রায় পাঁচ থেকে ছ হাজার লোককে বিনা পয়সা ভোগ বিতরণ করি।
কেউ ফোন করে ভোগ প্রসাদের জন্য যোগাযোগ করতে চায় তাহলে কোন ফোন নাম্বারটা দেবো?
বা ফোনে যোগাযোগ হয় না, হ্যাঁ এসেই করতে হবে।
আচ্ছা, ফোনে যোগাযোগ হয় না, এসেই করতে হবে।
যদি দিনের দিন সকাল আটটার মধ্যেও আসতে পারে, সাড়ে আটটার মধ্যে, তাদের আমরা ভোগের ব্যবস্থা করে দিই।
এখন আমরা চলে এসেছি জটাধর পাকরাশি, যিনি মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন, তারই বংশধর রতনমণি পাকরাশির বাড়িতে। আর রতন মহাশয়ের কাছ থেকে কিছু কথা জেনে নেবো। কাকু, প্রথমে বলো যে এটা তো কত আটশো এগারো বঙ্গাব্দে প্রতিষ্ঠা হয়েছিল, তার মানে এটা ছশো এগারো বছরের পুরনো মন্দির।
প্রতিষ্ঠা। হুম।
কিন্তু এটা কি আরো আগে পাওয়া হয়েছে?
হ্যাঁ, মায়ের প্রতিষ্ঠা প্রায় বারোশো বছর আগে।
বারোশো? তাহলে এরকম কেন লোকমুখে ঘুরে যে এটা ছশো এগারো বছরের পুরনো?
হুম। হ্যাঁ, লোক মুখে ঘোরে ছশো এগারো বছরের এটা, কারণ তখন এখানে লোকজন ছিল কম। জটাধর পাকড়াশি এখানকার বাসিন্দা ছিলেন না, ছিলেন দক্ষিণেশ্বরের বাসিন্দা। তিনি রিষড়ায় আসতেন, যজমান দু একজন ছিল, তাদের এতে নৌকো করে পুজো আর্চা করতে। তো তিনি প্রতিষ্ঠা করেন স্বপ্ন পেয়ে মায়ের, যে আমি এই পুকুরে আছি। মায়ের প্রথম মূর্তি ছিল জ্বালা থেকে মায়ের আর্ধেক মূর্তি, নিচেটা জ্বালা, ওপর থেকে আর্ধেকটা মূর্তি,
আচ্ছা, এটা আগে ছিল।
আগের মূর্তি। এখনকার যে নতুন মূর্তি, এটা তো পুরো মায়ের মূর্তি, তখন এই মূর্তি ছিল না।
হ্যাঁ, মানে তুমি দেখেছো এই মূর্তিটা, তোমার সময় ছিল তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কিছুদিন আগে মন্দির সংস্কার হলো, তখন এই নতুন মূর্তি নিয়ে আসা হলো, ওই এ থেকে নিয়ে এলো, নিয়ে এসে প্রতিষ্ঠা করলো।
এখন তো কষ্টি পাথরের মূর্তি।
এখন কোষ্ঠী পাথরের পুরো মূর্তি।
আচ্ছা, জটাধর পাকরাশি তোমার তাও কত বছর আগেকার জেনারেশন?
এগারোশো বারোশো বছর আগেকার জেনারেশন।
তো তুমি ওনার বংশধর হিসেবে তোমার কিরকম লাগে?
ভালোই লাগে যে আমাদের পুরনো প্রতিষ্ঠাতা, আমাদের বংশধর।
হ্যাঁ, রিষড়ার মধ্যে সবচেয়ে পুরনো মন্দির তো এই মন্দিরটাই।
হ্যাঁ, রিষড়া কেন, অনেক জায়গার মধ্যেই পুরনো। এই মন্দিরে তোতাপুরীজি এসেছিলেন শুনেছি।
কাকু, আমি শুনেছি যে কালী মা এখানে নাকি গঙ্গার ঘাটে স্নান করতে যেতেন, গা ভর্তি গয়না, ঝমঝম শব্দ পায়ের নুপুরের, আর একদম ভোর রাতে।
হুম, শোনা যায়।
আর গঙ্গার ঘাটে যারা শুয়ে থাকতো তারা যদি মায়ের রাস্তার মধ্যে পড়তো তারা নাকি উঠে দেখতো তারা সেখানে নেই, সরে গেছে।
হুম। এই ঘটনা সত্যি ঘটনা।
যে গঙ্গাঘাটে যারা গরমকালে গ্রীষ্মকালে শুয়ে থাকতো, মায়ের যাওয়ার রাস্তা না পেলে তাদেরকে মা সরিয়ে দিতেন, সরিয়ে দিয়ে রাস্তা করে নিয়ে চলে যেত। তারা ঘুমের ঘোরে কিছু জানতেও পারতো না। সকালে উঠে দেখতো যে আমরা সাইডে শুয়ে আছি।
তো এটা এটা কোন ঘাটে চান করতে যেত কালীমা?
দা ঘাটে,
দা ঘাটে, মানে ওই কি যেন ঘাটের নাম, তিলকরাম দা ঘাট, যেটা মানে যেটা রিষড়া ফাঁড়ি হিসেবেও পরিচিত।
তিলকরাম দা, হ্যাঁ, ফাঁড়ি ঘাট।
ফাঁড়িঘাট যেটা। আচ্ছা, এই ঘটনা মানে প্রায় অনেকের মুখে শোনা যায়, যারা দেখেছে, কেউ বা শুনেছে, কেউ দেখেছে।
অনেকের মুখেই শোনা যায়, শোনা যায়।
কাকু, তোমাকে অনেক ধন্যবাদ তোমার শরীর অসুস্থতার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আর আমার দর্শকদের কাছে এত পুরনো ইতিহাস তুলে ধরার জন্য।
রিষড়ার সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে আসতে গেলে হাওড়া স্টেশন থেকে ব্যান্ডেল মেন লাইনের বর্ধমান, তারকেশ্বর, আরামবাগ, সিঙ্গুর, হরিপাল অথবা শেওড়াফুলি লোকাল ধরে নামতে হবে রিষড়া স্টেশনে। সেখান থেকে টোটো করে দশ মিনিট সময় লাগবে মন্দিরে পৌঁছতে। এছাড়া সড়ক পথে জিটি রোড হয়েও আসা যায়।
রিষড়ার সিদ্ধেশ্বরী কালী মন্দির আমার সঙ্গে ভ্রমণ করে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের পর্ব নিয়ে, ততদিন খুব ভালো থেকো, বাই।